সূরা ফালাক আর সূরা নাস কোরআনুল কারীমের একেবারে শেষের দুটি সূরা। আমি যে নিয়মে বলে দেব ওই নিয়ম অনুযায়ী আপনি তেলাওয়াত করে এক গ্লাস পানির মধ্যে ফু দিবেন, সে পানিগুলো অসুস্থ ব্যক্তিকে খাওয়াই দিবেন। আজকের যে আমলটি আমি আপনাদেরকে বলবো, যে রোগ আক্রান্ত হয়ে গেলে আজকের আমলটি করবেন, জানলে অবাক হয়ে যাবেন। সূরা ফালাক আর সূরা নাস তেলাওয়াত করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিগুলো অসুস্থ ব্যক্তিকে খাওয়াই দিবেন। আজকের নিয়ম মেনটেন করে আপনার এই দুই চোখ দিয়ে ফলাফল কোরআনুল কারীমের মুজিজা দেখবেন, হাতে নাতে সরাসরি সাথে সাথে দেখবেন। যদি জানার প্রয়োজন মনে করেন, কোরআনুল কারীমের আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাট আমি সবাইকে বলবো কি অমনোযোগী থাকবেন না, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। আজকের আমলটি নারী, পুরুষ, যুবক, যুবতী যে কোনো ব্যক্তির জন্য কিন্তু আজকের আমলটি যে কোনো ব্যক্তি আমল করতে পারে। আপনার লাইফে যে কোনো সময় প্রয়োজন হতে পারে, কসম খুদা। এজন্য কোরআনুল কারীমের আমলের ভিডিওতে অমনোযোগী থাকার চেষ্টা করবেন না। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন সূরাতুল ফালাক আর সূরাতুন নাস, সাথে যদি পারেন আয়াতুল কুরসিকে অ্যাড করবেন। এই যে আমি কয়েকটি সূরার কথা বললাম, কোরআনুল কারীমের ভেতরে এগুলো কিন্তু প্রসিদ্ধ সূরা, যেমন আয়াতুল কুরসি আমরা সবাই জানি। আয়াতুল কুরসি এমন একটি আয়াত কোরআনুল কারীমের ভেতরে শ্রেষ্ঠ একটি আয়াত, যে আয়াতের ক্ষেত্রে শয়তান পর্যন্ত বলতে বাধ্য হয়েছে, শয়তান নিজে বলেছে মেবি আয়াতুল কুরসি এমন আয়াত যারা ঘুমানোর সময় পাঠ করলে পাঠ করবে তাদেরকে পৃথিবীর কোনো ব্যক্তি, নারী, পুরুষ, জিন, শয়তান কেউ ক্ষতি করতে পারবে না। এটা শয়তান স্বীকৃতি দিয়েছে, মিস্টার ইবলিস। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, যেই সূরাটির ক্ষেত্রে, যে আয়াতের ক্ষেত্রে শয়তান পর্যন্ত বলতে বাধ্য হয়েছে যে এই আয়াতের এত ফজিলত, অথচ আপনি মুসলমান, আপনি ইমানদার দাবি করেন নিজেকে। কেউ যদি আমাকে কাফের বলে, মুনাফিক বলে, আমার মাথা গরম হয়ে যায়, রাইট? অথচ আপনি আয়াতুল কুরসি জানেন না, অথচ আপনি সূরা ফালাক আর সূরা নাস সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারেন না। না আপনি শিখছেন, না আপনার ছেলে মেয়েকে শিখিয়েছেন, না আপনার স্ত্রীকে শিখিয়েছেন, কে পারেন? আহ, কসম খোদা, আমাদের সমাজে, আমাদের ফ্যামিলিতে এমনও কিছু মানুষ বসবাস করে, এমন কিছু সংসার আছে, এমনও কিছু ফ্যামিলি আছে, যে ফ্যামিলির মানুষ অনেক থাকার পরেও, আটজন, পাঁচজন, নয়জন থাকার পরেও, চারজন, দুইজন থাকার পরেও একজন একজন ব্যক্তি কোরআনুল কারিমের তেলাওয়াত সহি করে পারে না। আমি অনেক অনেক ফ্যামিলি দেখাইতে পারবো। এদের একটু ইন্টেনশন, এদের যে একটা আগ্রহ তৈরি হওয়া যে আমি কোরআনুল কারিম শিখব, সহি শুদ্ধ করে তেলাওয়াত করব, এই যে মন মানসিকতা, এটা পর্যন্ত অনেক ভাই বোনদের নাই। মেরা আজিজ, এটা তো শুধুমাত্র আমাদেরকে তেলাওয়াত করার জন্য দেন নাই। কোরআন আমরা অনেকেই মনে করি দেন কোরআনুল কারিম হয়তো শুধু আমাদেরকে তেলাওয়াত করার জন্য দিয়েছেন। প্লিজ, কোরআনুল কারিম তেলাওয়াত করার জন্য দিয়েছেন, এটা আপনার সত্য কথা, আপনি যা বলছেন আমি বিশ্বাস করলাম। কিন্তু সে কোরআনুল কারিমের ভেতরে বিভিন্ন আমলাত আছে, না হয় কোরআনুল কারিমের এই আয়াত মিথ্যা হয়ে যাবে। কোরআনুল কারিমের আয়াত তার মিথ্যা হতে পারে না, ঠিক না? কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানা লিকুল্লি শাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোরআনুল কারিমের ভেতরে আমি আল্লাহ সকল প্রকার চিকিৎসা আমি ঢুকিয়ে দিয়েছি। কোথায়? কোরআনুল কারিমের ভেতরে। যার মানে আল্লাহ তাআলা আমাদেরকে প্রমাণ করতে চান যে বান্দা, কোরআন শুধু আমি তেলাওয়াত করার জন্য দেই নাই তোমাদেরকে, বরঞ্চ সেখানে আমি অনেক অনেক তোমাদের জন্য চিকিৎসা দিয়েছি। এটা আমার কথা না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন। অথচ সেই কোরআন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা মিয়া, অথচ আপনি তেলাওয়াত করতে জানেনই না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আসুন সম্মানিত দিনী ভাই বোন, কোরআনুল কারীম আমরা বেশি বেশি তেলাওয়াত শিখব, ঘরে তেলাওয়াত করব, ফজরের পরে তেলাওয়াত করব, মাগরিবের নামাজের পরে তেলাওয়াত করব, ইশারের পরে তেলাওয়াত করব। লেশ আমাদের ঘরে এখন কোরআনুল কারীমের তেলাওয়াত উঠে গেছে। আমাদের ঘরটা এখন খ্রিস্টানদের সভ্যতা, ইহুদিদের সভ্যতা দিয়ে ভরপুর হয়ে গেছে। রাগ করবেন না, এগুলো বলতেই হয় আমার।
অনেক সংসার আছে, অনেক ফ্যামিলির মানুষ আছে যে কোরআনুল কারীমের তেলাওয়াত নাই, বন্ধ হয়ে গেছে, শয়তান বসবাস করতেছে। ও মেরে দোস্ত, কোরআনুল কারীম যদি আপনার বিপক্ষে চলে যায়, কোরআনুল কারীম যদি আমার বিপক্ষে চলে যায়, আপনার আমার ঠিকানা কোথায় হবে এটা আপনি একটু চিন্তা করবেন, আপনি একটু ভাববেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন জগতে বসবাস করেছেন। কসম খোদা, কিতাবে এসেছে কিয়ামতের ময়দানে কিছু মানুষের বিপক্ষে কোরআন চলে যাবে, কিছু মানুষের বিপক্ষে কোরআন সাক্ষী দিবে। হাই হাই, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ কোরআন যেন আমাদের বিপক্ষে না যায়, মালিক কোরআন যেন আমাদের পক্ষে থাকে। আল্লাহর কাছে দোয়া করবেন। কোরআন যদি আপনার বিপক্ষে চলে যায়, কোরআন যদি আমার বিপক্ষে চলে আসে, আমাদেরকে বাঁচানোর মতো পৃথিবীতে এমন কোনো শক্তি নেই। সো সবাইকে বলছি, কোরআনুল কারীমের পক্ষে আপনার সময় দিতে হবে, যেন কোরআন আপনার বিপক্ষে চলে না যায়। আজকে আসমান ও নিচে জমিনের উপরে এমন একটা কিতাব আপনি আমাকে দেখান, যেই কিতাব দেখলে নাকি হয়, যেই কিতাব ধরলে নাকি হয়, যেই কিতাবে চুমু দিলে নাকি হয়, সেরকম একটা কিতাব আপনি আমাকে দেখান। আমি কিয়ামত পর্যন্ত সময় দেব আপনাকে, দেখাইতে পারবেন না। এজন্য আসুন মেরে দোস্ত, আমরা বেশি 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 কোরআনুল কারীমের তেলাওয়াত করার চেষ্টা করি, কোরআনুল কারীম বেশি বেশি পড়ার চেষ্টা করি। আজকে আমাদের জীবনে এত অশান্তি, এত কষ্ট, এত জিনে আসর করতেছে, এত দুষ্ট শয়তান আমাদেরকে আসর করে ক্ষতি করে দিতেছে, এগুলো হওয়ার কারণ হচ্ছে আমরা কোরআনকে মাইনাস করে দিয়েছি, কোরআনকে আমাদের ঘর থেকে আমরা বিদায়ী করে দিয়েছি। ফলে এখন দেখবেন ঘরে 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 জিনের আসর, জিনে ক্ষতি করতেছে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আমলটি বলে দিচ্ছি। প্রথমে কিছু কোরআনুল কারিমের নিয়ে কোরআনুল কারিম নিয়ে কিছু কথা বললাম। এগুলো কষ্ট নিয়েন না, এগুলো দুঃখের সাথে বলতে হয়। আজকে আমরা কোরআন থেকে দূরে থাকার কারণে আমাদের লাইফে এত অশান্তি, এত এত দুঃখ, দুর্দশা, সত্য সেটি। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে কোরআনুল কারিমের তেলাওয়াত বেশি বেশি করবেন। পাশাপাশি আমি যে আমলটির কথা বলবো, আমলটা আমি যে নিয়মে বলে দিতেছি সেভাবে করার চেষ্টা করবেন, হ্যাঁ ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক দেখেন, যখন আমলটি করবেন, প্রথম নাম্বার আমি উজু করব। ধরুন আমি এখন Amol করব, আমি উজু করে নিলাম। উজু কিভাবে করবেন? আপনি যেভাবে নামাজের জন্য উজু করবেন করেন হুবহু সেভাবে সুন্দর করে ভালো করে উজু করে নেবেন। ধরুন আমি উজু করে নিলাম। উজু করার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফার তিনবার, তিনবার darood sharif, দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ি সেটা যদি পারেন সেটা পাঠ করবেন, যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি হচ্ছে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। ওকে, সূরাতুল বাকারা দুশত পঞ্চান্ন নং আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একবার। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। একবার। এরপর সূরাতুন নাস, বিসমিল্লাহ সহ একবার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তেলাওয়াত করবেন। এখন আয়াতুল কুরসি তেলাওয়াত করেছেন, সূরাতুল ফালাক তেলাওয়াত করেছেন, সূরাতুন নাসও তেলাওয়াত করেছেন। ওকে, শেষে আবার তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার। এখন আপনি আমলটি করে ফেলেছেন। এক গ্লাস পানি নেবেন, সচ্ছল পানি, যেগুলো আপনি ভালো করে ক্লিন করেছেন বা আপনি পান করেন, ভালো পানিগুলো নেওয়ার পরে ওই পানির মধ্যে আপনি তিনটি ফু দিবেন। এখনই আমাদের ফাইনালি কথা হচ্ছে সূরাতুল ফালাক, সূরাতুন নাস, আয়াতুল কুরসি তেলাওয়াত তেলাওয়াত করে পানিতে ফু দিলে কি হয়? হ্যাঁ, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, আয়াতুল কুরসি তেলাওয়াত করে পানিতে ফু দিলে কি হয়?
প্রিয় দর্শক, আপনার ঘরে যখন কোনো ব্যক্তিকে জিনে আসর করবে, জিন ক্ষতি করার চেষ্টা করতেছে, জিন কোনোভাবে যাচ্ছে না, এই আমলটি করে ওই জিনে আক্রান্ত ব্যক্তিকে সাথে সাথে পানিগুলো পান করিয়ে দেন, তার শরীরে ছিটিয়ে দেন, সাথে সাথে এক মিনিটের ভেতরে, এক মিনিটও লাগবে না, জিন সরে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর কোনো কবিরাজ মবিরাজ কিচ্ছু লাগবে না, আপনি নিজে বসে বসে জিনের আসর দূর করবেন। সেটা আপনি হতে পারেন, আপনার ঘরের কোনো ব্যক্তি হতে পারেন, ইনশাআল্লাহ ভালো বেনিফিট আপনি পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি তাদেরকে শান্তি দান করুন, আল্লাহ তাদেরকে আপনি ভালো রাখুন, সংসার অশান্তিগুলো আপনি দূর করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।